আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 7 বা অধ্যায় 7, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার, সেশন 1-এর 98 পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিখন অভিজ্ঞতা 7, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। নাগরিক সেবা নিশ্চিত করতে সরকারি বিভিন্ন সংস্থার কাজগুলো কীভাবে আরও সহজে পাওয়া যায় তার জন্য এখন ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ওয়েবসাইট বা মোবাইল অ্যাপস ব্যবহার করে শহর থেকে গ্রাম পর্যায়ে সাধারণ নাগরিকেরাই এখন নাগরিক সেবা নিচ্ছেন। তাছাড়া নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে হাতের নাগালে পাচ্ছি। আগামী কয়েকটি সেশনে প্রয়োজনীয় কাজগুলো কত সহজে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সম্পন্ন করা যায় আমরা তার কিছু অভিজ্ঞতা নেব। সেশন 1, নাগরিক সেবা ও ই-কমার্সের ধারণা, তালিকা প্রস্তুত করা। প্রিয় শিক্ষার্থী, এই সেশনে স্বাগতম। আগে যেভাবে জরুরি সেবা প্রাপ্তির জন্য ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছিলাম, ঠিক একইভাবে এই শ্রেণীতেও নাগরিক সেবা ও ই-কমার্সের জন্য ডিজিটাল মাধ্যমে কী কী ব্যবহার হতে পারে তার জন্য কিছু কাজ করব। এসো নিচের উদাহরণটি আমরা সবাই নীরবে পাঠ করি। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, তোমরা হচ্ছে এটা এখান থেকে দেখে নেবে বই থেকে। আমরা 98 পৃষ্ঠায় এখানে দেখো কিছু কাজ আছে যে এমন আর কী কী সেবা রয়েছে যেগুলো আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পাই। আমরা হচ্ছে এখন এই ছকের উত্তরটা লিখব, ঠিক আছে? তো 98 পৃষ্ঠার ছকের সমাধান। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আমরা যে সকল সেবা পাই সেগুলো হচ্ছে ই লার্নিং, ই পর্জি, ই পর্চা, ই টিকেটিং, টেলিমেডিসিন বা ই স্বাস্থ্যসেবা, ই কমার্স, ই গভর্নেন্স ইত্যাদি। তারপরে প্রশ্ন হচ্ছে, কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিতদের মধ্যে কেউ কি ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছেন? 98 পৃষ্ঠার দ্বিতীয় এই ছকটি, এটার অ্যান্সারটা হবে যে হ্যাঁ, কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমি ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছি। গত সপ্তাহে আমার বার্গার খেতে খুব ইচ্ছে হয়, তখন আমি আমার আম্মুর মোবাইল দিয়ে ইন্টারনেটের সাহায্যে ক বার্গারের অর্ডার প্রদান করি। এখানে হচ্ছে আমরা কোনো বার্গারের নাম বা কোনো দোকানের নাম বললাম না। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি বার্গারের মূল্য পরিশোধ করেছি। সরবরাহকৃত প্রতিষ্ঠান আমার বার্গার আমার বাসায় এসে পৌঁছে দিয়েছে। তারপর 99 পৃষ্ঠায় উপরে আলোচনা থেকে আমরা নাগরিক সেবা ও ই কমার্সের ধারণা জানতে পারলাম। এবার নিচের ছকে কয়েকটি নাগরিক সেবা এবং ই কমার্সের নাম লিখে ফেলি। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা 99 পৃষ্ঠার এই ছকটা পূরণ করে দেব, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা 7-এর 98 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।